কোস্টারে উঠে আমরা চলে যাচ্ছি বিদেশে। সবাই যখন বিদেশে চলে যাচ্ছে তাহলে আমরা দেশে থেকে কি করব, আমরাও ঘুরে আসি বিদেশ থেকে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my new daily vlog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এটা ছিল আমাদের ঘুরতে যাওয়ার একটা ভিডিও। এটা আমরা গত কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম, আসলে এডিট করার জন্য দিতে পারি নাই, তো আজকে আর কি ভিডিওটা পোস্ট করতেছি। এই জেট কোস্টারে শ্রেয়াসা ছানবি একা উঠেছে। আসলে এই দিন হচ্ছে ছিল হচ্ছে শনিবার। শনিবার সাধারণত ভিড় কম থাকে, শুক্রবারে অনেক বেশি লোকজন থাকে পার্কে। আর এই মৌসুমটাই হচ্ছে পার্কের রিপেয়ারিং চলতেছে, এখানে কালার করা, নতুন গাছ লাগানো, এভরিথিং সব কিছু মিলায় পিকনিকের জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল। এই জন্য এই টাইমটা লোকজন একটু কম। আর বেসিক্যালি আজকে শনিবার, শনিবারে একটু লোক কম থাকে, শুক্রবারে কিন্তু একটু ভিড়টা বেশিই থাকে। আমি ইচ্ছে করে শনিবারে গিয়েছিলাম, কারণ শুক্রবারে রান্না বান্না সব মিলায় একটু ঝামেলা বেশি থাকে, আর শনিবারে কিন্তু একটু রিল্যাক্স মুডে যাওয়া যায়, কারণ শনিবারে রান্নার চাপটা আমার বরাবরই কম থাকে। আজকে আমরা ফার্স্ট প্যাডেল বোটে উঠেছিলাম। প্যাডেল বোটের আসলে এনজয়টা আগে কখনো বুঝিনি, কিন্তু বেশ ভালো লেগেছে আমার কাছে। ভালো লেগেছে, কিন্তু যে প্যাডেলটা করে তার কিন্তু পা ব্যথা হয়ে যায়। তুহিন বলতেছিল যে আমার পা ব্যথা হয়ে গেছে, তা আমিও হেল্প করেছিলাম। তারপরেও প্যাডেল বোটে উঠে কিন্তু বেশ ভালো লেগেছে। সাধারণত নৌকায় উঠলে আমি একটু বেশি ভয় পাই, মনে হয় নৌকাটাই বুঝি ডুবে গেল, কিন্তু এটাই আমার একটু ভয় লাগে নাই। আমরা প্যাডেল বোটে ঘুরতে ঘুরতে কিন্তু এখানে একটা সুন্দর একটা সাপ দেখতে পেয়েছিলাম। সাপটার চেহারাটা অনেক বেশি সুন্দর ছিল, তবুও ভয় লাগেনি, কারণ এই সাপটা হচ্ছে নর্মালি পানিতে যে সাপগুলো থাকে সেই সাপ, এইটা বিষাক্ত কোনো সাপ না। এই পার্কটার সৌন্দর্যটা কিন্তু অনেকখানি বাড়িয়ে দেয় এই ফুলগুলা। এই ফুলগুলার ভিডিও এর আগেও আমার প্রোফাইলে অনেক অনেকবার দেখেছেন আপনারা, কারণ আমি যখন কোথাও ঘুরতে যাই সেখান থেকে আমি কিন্তু অনেকগুলো রিলস এবং ভিডিও বানিয়ে নিয়ে আসি, যার কারণে আমার ফোনে একাধিক এই ফুলের ভিডিও আপনারা এর আগেও দেখেছেন গত বছরে। আর এই ব্রিজটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই ব্রিজের পরে বসে কিন্তু ছবি তুললে অনেক নাইস লাগে, মনে হয় রাঙামাটি চলে এসেছি আমরা। আসলে ঘুরতে সবারই কিন্তু ভালো লাগে, কিন্তু পরিবেশ পরিস্থিতি বা সময়ের অভাবে সবাই কিন্তু সব জায়গায় সবসময় ঘুরতে পারে না। আমরাও ঘুরতে ভালোবাসি, কিন্তু আসলে বাচ্চারা ছোট থাকতে অনেক সময় ওদের দোহাই দিয়ে যাওয়া হয় না, যে ওরা ছোট আর একটু বড় হোক, ওরা ছোট আর একটু বড় হোক, এই করতে করতেই ছোটোখাটো কাছের পার্কগুলোতে সাধারণত বেশিরভাগ যাওয়া হয়। আমরা দূরে কোথাও ট্যুরে এখনো বাচ্চাদের নিয়ে কখনো যাই নাই, আল্লাহ যদি কখনো কপালে লিখে রাখে অবশ্যই যাব। এই টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট সংগ্রহ করেছিলাম, আর গেটের সামনে এই ফুল গাছগুলো কিন্তু অসাধারণ দেখতে ছিল। এই পার্কটা ঝিনাইদহের জোহান পার্ক, এটা নামকরা একটা পার্ক। অনেকগুলো পার্ক থেকেই কিন্তু এই পার্কটা অনেক বেশি সুন্দর। অনেক দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু এখানে পিকনিক করতে আসে। পিকনিক মৌসুমে এখানে আসলে তিল পরিমাণ কোনো ফাঁকা জায়গা থাকে না, এত পরিমাণে লোক হয়। আপনারা কেউ চাইলে অবশ্যই এখানে ঘুরতে আসতে পারেন, অনেক বেশি ভালো লাগবে আশা করি। যে যেখান থেকে নিয়মিত আমার সঙ্গে এঙ্গেজ আছেন, আমার ভিডিও দেখেন, সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। Thank you so much for watching this video guys. Allah Hafiz, tata.